আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি দিয়ে মজাদার একটি নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন আর ছোট্ট একটা ভিডিও পুরোটা দেখার চেষ্টা করবেন। তো চলুন আমি কিভাবে নাস্তাটা তৈরি করলাম। আমি প্রথমে কিছু পিস পাউরুটি নিয়ে নিয়েছি, সেগুলো একটা ছুরির সাহায্যে আমি কোনাকুনিভাবে এই তো এভাবে কেটে নিচ্ছি। সবগুলো এভাবে কেটে নিয়েছি। আজকেই যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে দিবেন। আমিও যেন আপনাদের পরিবারের সদস্য হতে পারি সেজন্য আমাকে জাস্ট একটা ইঙ্গিত দিয়ে যাবেন, আমি বুঝতে পারলেই হবে। কেউ স্প্যাম কমেন্ট করবেন না প্লিজ। তো আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে আমি লবণ, সামান্য একটু লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেভাবেই স্বাদ অনুযায়ী। তো আমি ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি যেন চিনিটা গলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিউয়ের অবস্থা দেখে আসলে মন চায় না আর ভিডিও আপলোড দেই বা ভিডিও করি। তো যাই হোক, তারপরেও আমি একটু অসুস্থ, ভিডিও নিয়মিত আমি আপলোড দিতে পারছি না। অনেক আপুর ভিডিও আমি নিয়মিত দেখতেও পারছি না। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি, তেল দিয়েছি সামান্য। আর ডিমের বেটারে আমি পাউরুটির টুকরোগুলো এভাবে চুবিয়ে এখন ভেজে নিচ্ছি।
এই নাস্তাটা খেতে আমি অনেক পছন্দ করি। বিকেলে মাঝে মাঝেই আমি এই নাস্তাটা তৈরি করি, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছিলাম। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন প্লিজ। প্রত্যেকটা ভিডিওতেই একই কথা বলে থাকি যে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, তারপরেও দেখা যাচ্ছে যে কেউ হয়তো জাস্ট ভিডিওটা চালিয়ে রাখে, কিন্তু কথাগুলো আসলে কেউ শোনে না। কেননা যদি কথাগুলো সবাই শুনতো তাহলে অবশ্যই স্প্যাম কমেন্ট থেকে বিরত থাকতো। দেখা যাচ্ছে এটা আমি বলছি, বাট একই রকম যে লাইক দিয়ে দেখলাম, তারপরে আরও কিছু কিছু কথা আছে যেগুলো স্প্যাম কমেন্টের মধ্যেই পড়ে যায়। তো যাই হোক আপুরা, প্লিজ স্প্যাম কমেন্ট করবেন না। আর ভিউ তো অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এইভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। নাস্তাটা খেতে সত্যিই দারুণ লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
এই নাস্তাটার সাথে আমরা মোটামুটিভাবে সবাই পরিচিত।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।